হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা প্রফিট করছেন। আজ আপনাদের সাইকোলজির উপর কিছু কথা বলবো, মানে খারাপ সময়ে কিভাবে স্ট্রাগলিং সময়ের মধ্যে কিভাবে ডিফেন্স করে আমাদের পোর্টফোলিওকে গ্রো করা যায়, আর ভালো সময়ে খুব তাড়াহুড়ো করে স্টক না বিক্রি করে একটু সময় রেখে বেশি পার্সেন্টেজ গেন করা যায় বা লাভ ওঠানো যায়, তার একটা সাইকোলজি থাকে, যেটা হলো পোর্টফোলিওর উপর যে সাইকোলজি আছে সেইটা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। যখন নিফটি কমসে কম বারো তেরো পার্সেন্ট একটা ডাউনে ফল করে, তা তার সাথে যেসব স্টকগুলো আছে, যেমন ব্লু চিপ কোম্পানি, ওগুলো কমসে কম পনেরো থেকে আঠেরো পার্সেন্ট ফল করেছে। আর যেগুলো মিড ক্যাপ আছে সেগুলো কুড়ি পঁচিশ পার্সেন্ট করে ফল করেছে। আর যেগুলো স্মল ক্যাপ আছে সেগুলো এক একটা পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ফল করে গেছে। এই খারাপ সময়ে কীভাবে পোর্টফোলিওকে ডিফেন্স করে এগিয়ে নিয়ে যায়, মানে তাড়াহুড়ো করে ভয়ে স্টক না বিক্রি করে সময় ধরে রেখে জিনিসটা কী হচ্ছে তার স্টোরিটা জেনে পোর্টফোলিওকে গ্রো করলে এর একটা সাইকোলজি আছে, তার উপর পুরো সিস্টেমটা চলে। সেই সাইকোলজিটা আপনারা যদি জেনে যান যে না, এই স্ট্রাগলিং সময়ে বা এই খারাপ সময়ে আমরা এই পোর্টফোলিও রেখেছিলাম, আর ভালো সময়ে যখন আসছে পোর্টফোলিও তা কেমনভাবে আমরা দেখছি, তাড়াহুড়ো করে স্টকগুলো ভয়ে না বিক্রি করে যে আবার ফার্দার যদি স্টকগুলো নিচে চলে আসবে এই না ভেবে একটু সময় ধরে আরও পার্সেন্টেজ গেইন করা যায়, সেই পদ্ধতিটা আপনাদের আজকে বলবো। আপনারা ভাবছেন এই খারাপ সময়ে যে আমার শুধু প্রফিট হচ্ছে না, বাকি সবার হচ্ছে, এই এই রকম চিন্তাভাবনা আপনাদের মনে আসতেই পারে। যখন আমিও নতুন শিখি, ট্রেড শিখি, তখন ভাবতাম যে আমি প্রফিট করতে পারছি না, বাকিরা সবাই প্রফিট করতে পারছে, এই এটা আবার কীরকম হচ্ছে, আমার পোর্টফোলিও সবসময় রেড হয়ে আছে, বাকি সবাই প্রফিট বুকিং করছে, ইউটিউবে দেখছি বা বন্ধুদের স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে শেয়ার করছে সেগুলো দেখছি, শুধু আমারই হচ্ছে না, না বাকির বাকিদেরও আমার মতনই এরকমই পজিশান, তারা তারাও এইভাবে দেখছে। এই এই যে প্রসেস, দেখুন খারাপ সময়ে যে নেগেটিভ রেট দেখে কমসে কম দিনে point five percent one percent পর্যন্ত পোর্টফোলিও ডাউন হয়। কারণ দেখুন, যখন মার্কেট ডাউনে আসে, নিফটি ডাউনে এলো, নিফটি ডাউনে আসার জন্যে নিফটি ফিফটি স্টকগুলো ডাউনে আসবে। কারণ নিফটি ফিফটি ইন্ডেক্স মানে নিফটি ফিফটির পঞ্চাশটা স্টকের অ্যাভারেজ যে সূচকটা সেইটা ওঠানামা করে। কিন্তু ওর জন্যে মিড ক্যাপ স্মল ক্যাপ অতটা ভ্যারি করে না। ওর জন্যে মিড ক্যাপ ইন্ডেক্স আছে, স্মল ক্যাপ ইন্ডেক্স আছে, এই এই ইন্ডেক্স আলাদা আলাদা ক্যাটাগরি আলাদা আলাদা ইন্ডেক্স আছে। আপনি যদি নিফটি ফিফটি স্টকের উপর ইনভেস্ট বা ট্রেডিং করেন, সুইং ট্রেডিং হোক, তিন মাসের পজিশনাল ট্রেডিং হোক, এইগুলো করেন, তাহলে আপনি নিফটি ফিফটি স্টক হলে নিফটি ফিফটি ইন্ডেক্স দেখবেন, তার একটা মানে সেন্টিমেন্ট আমরা বুঝতে পারবেন। আর যদি আপনি small mid cap use mid cap stock কিনে ট্রেড করেন, তাহলে আপনাকে মিড ক্যাপ ইন্ডেক্স দেখতে হবে। আর আপনি যদি স্মল ক্যাপ ট্রেড করেন, তাহলে আপনাকে স্মল ক্যাপ ইন্ডেক্স দেখতে হবে। মানে এই এইভাবে আপনাকে ক্যাটাগরি দেখে আপনার স্টকের উপর যে পোর্টফোলিও আছে সেইটা পার্সেন্টেজটা ওঠানামা করবে। কারণ দেখুন, নিফটি ফিফটি স্টক ওরা বেশি নামেও না আর বেশি ওঠেও না, মুভমেন্ট অল্প মুভমেন্ট করে। আর মিড ক্যাপ একটুখানি মুভমেন্ট করে, আর স্মল ক্যাপ প্রচুর মুভমেন্ট করে। স্মল ক্যাপ যেমন উপরে এক একদিন পাঁচ ছ পার্সেন্ট উপরে চলে যায়, আবার এক একদিন পাঁচ ছ পার্সেন্ট নিচেও চলে আসে। আর মার্কেট দেখুন, ভালো স্টকও যখন সেন্টিমেন্ট সেন্টিমেন্ট খারাপ থাকবে, খারাপ নিউজ থাকবে, যে খারাপ মানে ইকোনমিক্সে আর্নিং আর্নিং বলতে গেলে যে ইকোনমিক্সের top ten top ten company আছে, তাদের যদি আর্নিং মানে রেজাল্ট কোয়ার্টারলি রেজাল্ট যদি খারাপ হতে থাকে, তার মানে ইকোনমিক্স ইকোনমিক্সের গ্রোথ কম আছে, জিডিপির গ্রোথ যদি ডাউনে আসে, এই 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 যে সেন্টিমেন্ট একটা ক্রিয়েট হয়, তখন নয় তখন ভালো স্টক যে সব স্টক মানে খারাপ হয় না, পারফরমেন্স খারাপ হয় না, যে কোয়ার্টারলি রেজাল্ট খারাপ হয় না, সেই সব স্টকগুলো ডাউনের নিচে আসতে শুরু করে। কারণ সেন্টিমেন্ট খারাপ, খারাপ নিউজ আসছে, তার প্রভাবে না সব স্টকগুলো আস্তে আস্তে ধীরে ধীরে ডাউনে আসতে শুরু করে। এর জন্যে এর জন্যে আপনাদের চিন্তাভাবনা কোনো করার দরকার নেই। কারণ নিফটি ফিফটি স্টক আপনারা আস্তে আস্তে নিচে এলেও আবার ফার্দার উপরে গিয়ে আবার অল টাইম হাই টাচ করবে।
ভালো স্টকের একটাই গুণ আছে, ভালো ফান্ডামেন্টাল স্টকের একটাই গুণ আছে, আপনি দেখবেন যেখানেই কিনুন, উপরে কিনবেন, মিডিলে কিনবেন আর খুব নিচে কিনবেন, এই এই তিনটে ক্যাটাগরিতে আপনি যেখানেই এন্ট্রি করুন না কেন সময় লাগতে পারে, কিন্তু আপনার সেই যে দামে আপনি পারচেস করেছেন সেই দামই আবার দেখবেন দু মাসে ফিরে এসছে, নাহলে তিন মাসে ফিরে এসছে, নাহলে ছ মাসে ফিরে এসছে। মানে এর জন্যে যে নিচে আপনার কেনার পর নিচে এসছে, আপনি ভয় খাচ্ছেন না আমি এসএল লাগিয়ে কাজ করলে ভালো হতো, আমার পাঁচ ছ পার্সেন্ট নিচে আসতো না, যে এত টাকা দশ হাজার টাকা বারো হাজার টাকা পনেরো হাজার টাকা লস দেখছি, এই লসটা হতো না, আমার দু হাজার দেড় হাজারে আমি লস কেটে বেরিয়ে আসতাম। এইভাবে কিন্তু পয়সা তৈরি হয় না। যারা এসএল লাগিয়ে কাজ করে তারা পয়সা তৈরি করতে পারে না। সব স্টকের উপর সময় লাগে। যে আপনি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এক একটা ট্রেডে আপনার টার্গেট আছে, এটা কমসে কম লাগবে সময়, তিন মাসও লাগতে পারে, ছ মাসও লাগতে পারে। ছ মাসও যদি লাগে, আপনার যদি দশ পার্সেন্ট কামাবেন, তার যদি ছ মাসও লাগে, খারাপ কী আছে? ছ মাসে দশ পার্সেন্ট ইজি, ছ মাসে আপনি আরামসে একটা সুইং নিয়ে দশ পার্সেন্ট কামিয়ে নিতে পারবেন। এটা কমসে কম সম্ভব আছে। ব্লু চিপ কোম্পানি যেগুলো ভালো ফান্ডামেন্টাল স্টক আছে, সেই সেই সব কোম্পানিতে আপনি যদি এইভাবে সুইং করেন তাহলে আপনাদের মানে প্রফিট আসবেই। দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এডুকেশন নিতে থাকুন। পিছনে অনেক ভিডিও বানানো আছে, খুব ভালো স্ট্র্যাটেজি, সেগুলো দেখুন, দেখে ব্যাক টেস্টিং করুন। ব্যাক টেস্টিং করে বুঝতে পারবেন আপনারা আপনার মধ্যে কোন স্ট্র্যাটেজিটা পারফেক্টভাবে ফিট বসবে। চলুন আজকের মতো বাই বাই, পরে আবার নতুন এক ভিডিও নিয়ে দেখা হচ্ছে।